ঈমান এত বড় গনিমত, এত বড় নিয়ামত, যা আমার মালিক আপনাকে আমাকে চাওয়া ছাড়া বিনা আবেদনে বিনা দরখাস্তে দান করছেন। বলেন আল্লাহু আকবার। আমার মালিক কত দয়া কত মায়া করছে। আরে গোলাম, যেই বান্দার অন্তরের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই বান্দা দুনিয়ার মধ্যে ছোট্ট থেকে ছোট্ট যদি একটা আমল করে, সামান্য থেকে সামান্য যদি একটা নেক কাজ করে, ওই নেক কাজের প্রতিদান দেওয়ার ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আছে না নাই? হয়তো দুনিয়ায় পাবে না, হয়তো আখিরাত। কি কথা ঠিক না বেঠিক? যার মধ্যে শুধু ঈমান, এই বিশ্বাসটুকু আছে, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, আমাকে মৃত্যু যিনি দিবেন তিনি কে? আমাকে ইজ্জত দেওয়ার মালিক কে? আমাকে বেইজ্জতি করার মালিক কে? আমাকে রিজিক দেওয়ার মালিক কে? আমাকে রিজিক ছিনায় নেওয়ার মালিক কে? আমাকে সুস্থ রাখার মালিক কে? আমাকে অসুস্থ বানাবার মালিক কে? এই ইয়াকিন, এই ঈমানটুকু যেই বান্দার গোলামের মধ্যে থাকবে, ওই বান্দা ছোট্ট থেকে ছোট্ট, সামান্য থেকে সামান্য একটা ইবাদত যদি করে, আল্লাহর পক্ষ থেকে ওই ইবাদতের একটা প্রতিদানের ওয়াদা আছে। কিন্তু যার মধ্যে ঈমান নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, আল্লাহর উপরে ঈমান নাই, ইয়াকিন নাই, রাসূল বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, এমন মানুষ আপনার আমার ইবাদতের ঘর মসজিদের মধ্যেও গিয়ে যদি 24টা ঘন্টা মাথা জমিনের মধ্যে লাগায় করে রাখি, রে গোলাম, ওই বান্দার জন্য কোনো প্রতিদানের ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আছে কি? কোনো ওয়াদা নাই। যত ভালো কাজ করো, যত উন্নয়নের কাজ করো, যত জনসেবার কাজ করো, যত নেক আমল করো, যত ইবাদতি করো, তোমার মধ্যে যদি ঈমানের দৌলতটা না হয়, তোমার এই হাজার আমলেরও আল্লাহর আদালতে এক পয়সার কোনো দাম না। এবার চিন্তা করেন, ঈমান কত বড় নিয়ামত, ঈমান কত বড় গনিমত। ঈমান আছে, ছোট্ট আমলের ভ্যালু আর মূল্য আল্লাহর কাছে আছে। ঈমান নাই, হাজার বড় আমল করলেও কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই ঈমান নিয়ে সামান্য থেকে সামান্য যদি একটু বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহী সিংহাসন নিয়ে সারা পৃথিবী শাসন করতেন, ঘুরতেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ এমন এক কুদরতি রকেট সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছিলেন, যেই রকেটের গতি বর্তমান পৃথিবীর আবিষ্কৃত রকেটের চাইতেও হাজার হাজার গতি বেশি ছিল। কিন্তু আল্লাহ পাক এই রকেটের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য দিয়েছিলেন। দুনিয়ার আবিষ্কৃত রকেট গুলোকে ল্যান্ড করার জন্য, থামাবার জন্য অনেক লম্বা পথ অতিক্রম করে আস্তে আস্তে থামতে হয়। শুধুমাত্র একটা বিমান যদি এয়ারপোর্টে ল্যান্ড করে, এই বিমানটা এয়ারপোর্টে মাইলকে মাইল এরিয়া রানওয়ে ঘুরতে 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 এরপরে এসে স্থির হয়, কথা ঠিক না বেঠিক? একটা রকেট যেমন গতি, তাকে স্থির হওয়ার জন্য এত দীর্ঘ সময় পথ অতিক্রম করে আস্তে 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 স্লো পজিশনে চলতে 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 একটা সময় সে স্থিরতা অর্জন করে। রব্বে কারীম আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন আজীব এক রকেট শাহী সিংহাসন দিলেন। এই সিংহাসন ল্যান্ড করার জন্য কোনো রানওয়ের দরকার ছিল না, শুধু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ করতে দেরি হতো, আল্লাহর হুকুমে রকেট অবতীর্ণ হইতে দেরি হতো না। জায়গার মধ্যে ব্রেক। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহী সিংহাসন নিয়ে একবার উড়ে যাচ্ছিলেন। এক কৃষক যখন দেখতে পায় সুলাইমান নবী শাহী সিংহাসন নিয়ে বাতাসে বাতাসে উড়ে বেড়ায়, এই আজীব দৃশ্যটা দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছিলেন, সুবহানাল্লাহ, আমার আল্লাহ কত বড় কারিগর, যেই সিংহাসনের কোনো পাখা নাই, ডানা নাই, ইঞ্জিন নাই, কোনো কিছু নাই, কোনো ড্রাইভিং সিটও নাই, শুধু আল্লাহর হুকুম হয় আর সিংহাসন আসমানের নিচে জমিনের উপরে বাতাসের মধ্যে ঘুরে বেড়ায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহী সিংহাসন উঠতে দেখে জমিনের মধ্যে দাঁড়ায় কৃষক শুধু বলছে সুবহানাল্লাহ। বাতাসের ঠারে এই আওয়াজ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে গিয়ে পড়ছে। কানে সুবহানাল্লাহর আওয়াজ পৌঁছতে দেরি, আল্লাহর নবী এবার নির্দেশ দিলেন, আরে রকি, জায়গায় ব্রেক, এই জায়গায় দামাও।
সাথে সাথে ওই জমিনের উপরে শাহী সিংহাসন আসতে স্থির হয়ে দাঁড়ায় পড়ল। কৃষক তো ভয়ে কাচুমাচু করতে শুরু করছে, না জানি কি অপরাধ ধরা পড়ে গেছে, আজকে আমার বড় খবর হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষকের দিকে আগায়া জিজ্ঞেস করে, কৃষক তুমি কি কিছু বলছো? কৃষক বলে, নবী গো, আমি কথা বলছি, কথা সত্য, কিন্তু আমি কোনো গাল দেই নাই, মন্দ দেই নাই, বাজে বলি নাই। আপনি যে সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছিলেন, আমি আমার মালিকের শুকরিয়া আদায় করে বলছিলাম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কৃষক, তোমাকে শুধু এই সংবাদ দেওয়ার জন্যই আমি আসছি। আমি সুলাইমান নবীর এই তাহি শাহী সিংহাসন এটার মূল্য আর ভ্যালু আল্লাহর কাছে যতটুকু, তুমি যে শুধু সুবহানাল্লাহ বলছো, এর মূল্য আর ভ্যালু আল্লাহর কাছে এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি। শুধুমাত্র সুবহানাল্লাহ, ইমানের কারণে সুবহানাল্লাহর মূল্য আর ভ্যালু এত এত হয়ে গেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহী সিংহাসনের চাইতে মূল্য আর ভ্যালু বেশি হয়ে গেছে। আল্লাহ আপনাকে আমাকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা দরখাস্তে এই ঈমানের মতো দৌলতটা দিয়েছে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরে আমার আল্লাহর বান্দারা, আমার মালিক বলে, এরপরেও তোমরা কি করে আমি আল্লাহর নাফরমানি করো? আমি তোমাদের এত সুন্দর করে সৃষ্টি করলাম, এত সুন্দর করে করলাম, কেউ কি আমার মালিকের কাছে কোনোদিন দরখাস্ত করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে যে দিন আপনি আমাকে পাঠাবেন, আমার চক্ষু দুটো সুন্দর শক্ত এবং দেখার জন্য দৃষ্টিশক্তি সম্পন্ন চক্ষু দিয়া পাঠায়েন। কেউ আল্লাহর কাছে এই আবেদন কোনোদিন করছি? ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে আপনি যেদিন আমাকে পাঠাবেন, আমার কান দুটি যথা জায়গায় দিয়ে শ্রবণ শক্তি সম্পূর্ণ করে পাঠাইন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে দরখাস্ত করছিলাম রে গোলাম, আমাকে যেদিন দুনিয়ায় পাঠাবেন আমার জবানটা বাক শক্তি সম্পূর্ণ দিয়া দুনিয়ায় পাঠাইন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে এই আবেদন করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, দুনিয়াতে আপনি যেদিন পাঠাবেন আমার নাকটা যথা জায়গায় সুন্দর দিয়া শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো ক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠায়েন। কেউ কি কোনোদিন আমার মালিকের কাছে এই আবেদন করছিলাম, ও মালিক যেদিন আপনি আমাকে দুনিয়ায় পাঠাবেন আমার হাত দুটো সবল বানায়া দুনিয়ায় আপনি আমাকে পাঠায়েন। কেউ কি আমার মালিকের কাছে আবেদন করছিলাম, ও রব্বে কারীম আল্লাহ, আমাকে আপনি যেদিন দুনিয়াতে পাঠাবেন আমার পা দুটো কর্ম করার ক্ষমতা দিয়া পাঠায়েন। ও রব্বে কারীম আল্লাহ, যেদিন আপনি আমাকে দুনিয়ায় পাঠাবেন আমার ব্রেনটাকে সুস্থ মস্তিষ্ক দিয়া দুনিয়ায় পাঠায়েন। না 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 গোলাম, কেউ আমার মালিকের কাছে আবেদন কোনোদিন করি নাই। আমার মালিক কত দয়া, কত মায়া, কত মোহাব্বত কইরা এত সুন্দর সুস্থ একটা দেমাগ আর মস্তিষ্ক দিয়া পাঠাইলেন। আমার মালিক এই কথা স্মরণ করায়া দিয়া বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরপরেও আমার নাফরমানি কিভাবে করো? আমি যদি তোমার মাথার ব্রেনটাকে একটু মস্তিষ্কটাকে একটু নষ্ট করে দেয়া পাঠাইতাম, তোমাকে দুনিয়ার মানুষ মানুষ বলে ডাকতো না। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষগুলো আপনাকে আমাকে পাগল বলে ডাকতো, পাগল পাগল। কথা ঠিক না বেঠিক? আল্লাহ।